ঠিক তেমনি ভাবে কবরের জগৎ, এই জগৎটা কেমন করে বানাইছেন একমাত্র আল্লাহই জানেন। তোমার আমলের উপরে নির্ভর করবে কেমনে ঘুম পাড়াইবেন, কেমনে থাকবা। কবরের প্রশ্ন হবে, উত্তর কি হবে আল্লাহ গোপন রাখেন নাই, প্রকাশ করে দিয়েছেন। মার রব্বুকা প্রথম প্রশ্ন হবে। নেককারের কবরে মুনকার নাকির আসবেন যুবকের সুরতে, খুব সুন্দর চেহারার অধিকারী, দাড়িতে মুক্তা ভরা, সাদা পোশাক পরিহিত অবস্থায় কবরের ভিতরে ঢুকবে। তার কাছে এসেই জিজ্ঞাসা করবে, মার রব্বুকা, তোমার রবকে? উত্তর হবে, রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। আপনার আবার রবকে? জবান খুলে উচ্চারণ করে বলেন কে? সবাই বলতে পারবে না, সবাই এই উত্তর দিতে পারবে না। উত্তর দিতে পারবে শুধু তারা পাঁচ ওয়াক্ত নামাজে এই নামের জপাজপি করছে যারা। খুব তাত্ত্বিক কথা, খুব ভালো করে মনে রাখবেন। আমরা যখন মার গর্ভে ছিলাম, ওই যে বলছিলাম কোথায় ছিলাম, এখন আছি, কোথায় যাব, ওইটাও জায়গাটা মনে রাখতে হবে। কোথায় ছিলাম? রুহের জগৎ থেকে মার গর্ভে। মার গর্ভে আমাদের হালত ছিল তিনটা। কিছুদিন পর্যন্ত মার বাচ্চাদানির ভিতরে পানির ফুটলার ভিতরে এইভাবে সোজা হালতে, যেইভাবে একজন মানুষ দাঁড়াইলে সোজা অবস্থায় থাকে, ওই অবস্থায় বডিটা যখন তৈরি হয়ে যায়, এরপরে তুমি আস্তে আস্তে বড় হইতে থাকো। মার বাচ্চাদানির ভিতরে মানুষটার বাঁকা হালত তৈরি হয়ে যায়, বাঁকা অবস্থায় মানুষটা মার পেটে থাকে। দুনিয়াতে যখন ভূমিষ্ঠ হয়, সেজদার হালতে দুনিয়াতে ভূমিষ্ঠ হইয়া যায়। হালত কয়টা? সুজা, রুকু, সেজদা। এই তিন হালতে মানুষ এই নামের জপাজপি করতে হবে নামাজের মধ্যে। সোজা অবস্থাও রবের নাম, রুকু অবস্থাও রবের নাম, সেজদা অবস্থাও রবের নাম। দেখেন নামাজে আছে না নাই? সোজা অবস্থাও রবের নামের জপাজপি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
রবের নাম আছে না নাই? আবার রুকুতে গেলেন, ওইখানে গিয়েও দেখেন রবের নাম, সুবহানা রাব্বিয়াল আযীম, ওইখানেও রবের নাম। আবার যখন সেজদায় চলে গেলেন, ওইখানেও গিয়ে পাবেন সুবহানা রাব্বিয়াল আ'লা। আছে না নাই? বালেগ হওয়ার পর থেকে মরা পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজে এই নামের জপাজপি করবে যারা, উত্তর দিতে পারবে তারা। গাছের তলে বইয়া এই নামের জপাজপি করলে কাজ হবে না, জায়গা মতো জপতে হবে, নইলে কাজ হবে না। এই জন্য বান্দা, যেখানে যে হালতেই থাকো না কেন, নামাজ ছাড়া যাবে না, নামাজ ছাড়া যাবে না। আমরা তারা নামাজও ধরে কোন সময়? কয়, হুজুর দহরুন যে ঘুমাইতেছে অনেকে, একটা সান করিয়া দোয়া চায় আমরা কাছে, হুজুর দোয়া রাখবেন। সব সাইডে দিছি, সব সাইডে দিছি, সব সাইডে দিছি, দহরুন যে। এখন কিতা করুন তে? কই, আল্লাহ বিল্লাহ করি, আল্লাহ বিল্লাহ করে, মসজিদ আল্লাহ বিল্লাহ করে সব সাইডে দিছি। আগে যাইতাম, গৃহস্থী একটু দেখতাম, এখন আর যাই না। গেলে খেতে ডাইলাতে গেলে ফিসলারে পড়িয়া লাগে, যদি পড়ে তে আর উঠতার না। তখন ফুলা মানে কয়, "আব্বা, আপনি আর আওরো যাইন না, যাওন লাগতো না, হাত পাও ভাঙবো গাদি, পরে আরো দুঃখ দুর্দশা লাগবো, আপনি আওরো যাইন না।" আসলে কি গৃহস্থী উনি ছাড়ছে না উনারে গৃহস্থী ছেড়ে দিছে? ব্যবসা করতো বাজারে সবচেয়ে বড় ব্যবসা জমজমাট দোকান। এখন তালে মনে হইছে 500 টেকা নোট যদি কাস্টমারে দেয়, 700 টাকা ঘুরাইয়া দিল। এখন বড় পুতে কয়, "আব্বা, এখন তো আমরাই বড় হইছি, ব্যবসা আর আপনার করন লাগতো না।" অর্থাৎ ফুতাইনেও বুঝছে যে তার নাই, হুশ নাই। আব্বা ভাই যান। এখন বাড়িতে এসে মনে মনে ভাবে যে আমায় মাতবরি করাম না। এখন যায় এলাকা দরবার হইয়া কাশতে কাশতে এখন মাতবর কয়, "আচ্ছা, কই, এই বয়সে আপনার হন লাগে অত কষ্ট হইয়া, দরবার ও জায়গা নেই, পঞ্চায়েত ও জায়গা নেই।" এখন ঘরো বইয়া মানুষের সাথে কথা কইয়া যেহেতু বাজার অভ্যাস, ঘরো বইয়া কেট কেট করে, কয়, "কিতা রানবা?" বউরে যখন এইটা এইটা জিগায়, বউ বিরক্ত কয়, "আচ্ছা, এই শয়তানটা মসজিদো যাইতারে না।"
অবশেষে বাধ্য হইয়া মসজিদো যায়। হইলা হইলা মসজিদো হামাইতাছে, কি শরম, কেউ নি দেখিয়া লায়। এমনি এমনি তাই তুই করে আর দেখে কেলা দেখতাছে তারে। কয়েকদিন যাওয়া আওয়ার পরে তো শরম ভাঙ্গে। এখন কোনোখানো যখন জায়গা নাই, তার জায়গা তো শান্তির জায়গা মসজিদ। দেখবেন সুইচ দিয়া চাইর আত পাও চাইর হুজুর দিয়ে দিনের 11টা থেকে, আহা, কি আরাম, আল্লাহর ঘরো কি শান্তি। এই কারেন্ট বিল দিব কেলা? নামাজি মুসল্লিদের জন্য কারেন্ট বিল মসজিদ কমিটি বাজেট করছে, নামাজিদের জন্য ফ্যানের আরাম বাজেট করছে। মসজিদে 11টার সময় ঘুরতে কি আরাম, আল্লাহর ঘরো কি আরাম। এরকম আছে না নাই? ইমাম সাহেব আপনি যাইন গে কই? নামাজ পড়ায় পড়ায় যাইন গে কই আপনি? আমরা সারাদিন মসজিদে থাকি, আমরাও মুসল্লি, আপনি ইমাম, আপনি থাকবাই। ইমামে কয়, আচ্ছা, এই গজব অবশেষে আমার উপরে আয় নাজিল হইছে। ইমামের পিছে লাগে। এরকম অনেক আছে, সারা জিন্দেগি খাটাইছে বাহিরে, এখন গিয়ে হামাইছে ভিতরে, ইমামের পিছে লাগিয়ে পড়ে। আছে না নাই এরকম? দেখবেন দান বাক্সত মাঝে মাঝে ছিড়া টেহা পাওয়া যায়। এই ছিড়া টেহাডি কোন জিনে দেয় না মানষে? এটা হইলো কোন দুহানো যখন চলে না, আল্লাহরে দিলছে। এই মানুষগুলোর একই হালত, কোন হানো যখন চলে না, জিন্দিগির এই অংশটা আল্লাহরে দিলছে। সময় মতো দেওয়ান, সময় মতো। যুবক যদি সেজদা দেয়, নাকের গরম শ্বাস আল্লাহর কুদরতি পায়ে লাগে। আল্লাহ ডাক দিয়া বলেন, যুবক, কি চাও, কি চাও? ফেরেশতারা রে, যুবক আমারে সেজদা দিছে, বলো তো কেন? এই যুবক ইচ্ছা করলে এই নামাজের সময়টা গান শুনে কাটাইতে পারত, বন্ধুদের সাথে আড্ডা দিয়ে কাটাতে পারত, যে কোনো আকাম কুকামের মধ্যে লাগায় দিতে পারত, মনের চাহিদা পূরণ করতে পারত, কিন্তু আপনার ভয়ে আপনার হুকুম পালনের জন্য সেজদায় লুটায় পড়ছে। আপনাকে খুশি করে জান্নাত পাবে বলে সেজদা দিয়েছে। বান্দা যখন সেজদা দেয়, রে ফেরেশতারা, কেন সেজদা দিল আমার বান্দা? ফেরেশতারা জানায় দেয়, সে যে ভুল করেছিল, গুনাহ করেছিল, জাহান্নামের ভয়ে জান্নাতের আশায় যুবক যখন সেজদা দেয়, আল্লাহ খুশি হইয়া বলেন, আমার বান্দা আমার অতি নিকটে আসার কারণে আমি তার গুনাহ মাফ করে দিলাম।
যুবক যদি এশার নামাজ পড়ে, সারা রাত ঘুমায়া যায়, আর ফজরের সময় উঠে আবার ফজরের নামাজটুকু পড়ে। বিশেষ করে জামাতে যদি শামিল হয়, সারা রাত নফল নামাজ পড়ার সওয়াব তার আমলনামায় দেওয়া হয়। একজন বুড়া মানুষ সারা রাত নফল নামাজ পড়লে যেই সওয়াব, যুবক এশার নামাজ আর ফজরের জামাত যদি আদায় করে একই সমান সওয়াব। কারণ বুড়া এমন কোন কাজ করতে পারবে না যেটা গুনার কাম কয়টা করতে পারবে। বুড়া হয়েছে। বুড়া কয়, আমি এখন চুরি ছাইড়ে দিছি। কে ছাড়লেন কেরে চুরি? এটা তো খুব কঠিন এক বিদ্যা। ছাড়লেন কেরে? কয়, 35 বছর করছি, এখন ছাইড়ে দিছি, দলে আমারে নেয় না। কয়, ও নেয় না দেখে ছাইড়ে দিছে। তা নেয় না কেন? কয়, আমার কাশ উঠে, চুরিত গেলে কাশ উঠে, এখন দলে আর নেয় না। আহা, চুরি কি বেটা ছাড়ছে না চুরি হেরে ছাড়ছে? বান্দা নামাজ পড়ে না কেন? এই রোগটা বললেই আলোচনা শেষ। কেন পড়ে না? বেশিরভাগ মানুষ কবরে শুইতে হবে, এখানে আইলেই মনে হয় সকলেই জানে, ঠিক না বেঠিক? মানুষের ভিতরের হালত সবার সমান না। সবার ঘরের লাইটের হালত, সব লাইটের পাওয়ার যেমন সমান না, মানুষের ইমানের পাওয়ারও সবার সমান না। আল্লাহর রসুল এক হাদিসের মধ্যে বলেন,
قال النبي صلى الله عليه وسلم: إن الذي ليس في جوفه شيء من القرآن كالبيت الخرب।
আল্লাহর রসুল বলেন, যার ভিতরে কোরআনের কোনো অংশ নাই, তার ভিতরটা বিরান ঘরের মতো, বিরান ঘর।